ক্রেতা বিক্রেতার কোলাহলে আবারও সরগরম কর্ণফুলী তীরের ফিশারি ঘাট। নিষেধাজ্ঞা শেষে সাগরে মাছ ধরা শুরু হলেও চট্টগ্রামের মৎস্যজীবীদের মুখে হাসি নেই। কারণ ভরা মৌসুমেও কাঙ্ক্ষিত ইলিশ ধরা পড়ছে কম। সাগর থেকে ছোট আকারের কিছু ইলিশ নিয়ে আসছেন জেলেরা, যার দামও চড়া।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রাতভর বঙ্গোপসাগরে ধরা এসব ইলিশ মাছ ভোরে ট্রলার যোগে আনা হয় চট্টগ্রামে কর্ণফুলী তীরের এই ফিশারি ঘাটে। এরপর আকার অনুযায়ী ক্যারেটে করে চলে যায় দেশের বিভিন্ন স্থানে খুচরা বাজারে। বাইশ দিনের নিষেধাজ্ঞা কাটিয়ে গত ছাব্বিশ অক্টোবর সাগরে নামে জেলেরা। ফিশারি ঘাটও আবার সরগরম, তবে চাহিদার তুলনায় মাছ না পাওয়ায় দামও বেশি ইলিশের। যা ধরা পড়ছে বেশিরভাগই জাটকা, ফলে পাইকারদের অনেকে ফিরছেন খালি হাতে।
বাংলাদেশে বন্ধ দিলে ইন্ডিয়ার ওদের ওরা এসে কি করে মাছ ধরে নিয়ে যায়।
চারটা পাঁচটা যেগুলো এগুলো পড়তেছে, বড় পড়তেছে না, মানে ছোট মাছ বেশি পড়ে আর কি।
ইলিশ বর্তমানে না পড়লো ছোটগুলো পড়তেছে, বড় মাছ সকল পাইতেছে না।
ভরা মৌসুমেও যোগান কম হওয়ায় ইলিশের দাম বেশি, অনেকটা সীমিত আয়ের মানুষদের নাগালের বাইরে। কয়েক হাত বদলে পাইকারি থেকে খুচরা পর্যায়ে যেতে যেতে প্রতি কেজি ইলিশের দাম বেড়ে দাঁড়ায় এক হাজার আটশো থেকে দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
নিষেধাজ্ঞা ছিল, যার কারণে এরা ইয়া পাইছে, একটা একটা সুযোগ পাইছে, সেই কারণে ছোটোগুলো মানে অনেক দাম।
আগে যে মাছ আমরা বিক্রি করতাম ধরেন বাইশ হাজার চব্বিশ হাজার, এখন সে মাছ আঠাশ হাজার তিরিশ হাজার, মানে কেজিতে একশো টাকা বেশি কম হয়ে যায় আমাদের।
মাছ বেশি হলে আমাদের এখানে বাইরে চলে যাচ্ছে, যে ঢাকা যাচ্ছে, বিভিন্ন দেশ থেকে চলে যাচ্ছে।
আড়তদারদের দাবি, গত বছর এই মৌসুমে সাগরে পর্যাপ্ত ইলিশ ধরা পড়লেও এবারের চিত্র ভিন্ন। বড় আকারের ইলিশের দেখা মিলছে না তেমন, ছোট আকারের ইলিশের দামও চড়া।
খরচ বেশি, আর সে অনুপাতে বোটালা মাছ পাচ্ছে না, এই কারণে মাছের দামটা একটু বাড়তি।
মাছের বর্তমানে এখন চাহিদা বেশি, মানুষ এখন যত দিন যাবে তত দিন মাছে মাছের দাম বাড়বে।
মাছ বোটে পাচ্ছে না, ওই জন্য মাছের দাম বেশি দেয়। মাছ যদি বেশি পাইতো তাহলে মাছের দাম কমতো, আর বোটালার মাছ পাচ্ছে না।
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.